ইন্নাহু লাকুম আদুউম মুবিন। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। ইবাদাল্লাহ উতলুবুল ইলমা। وقال رسول الله صلى الله عليه وسلم طلب العلم فريضة على كل مسلم. وقال رسول الله صلى الله عليه وسلم من سلك طريقا أن تطلبوا فيه العلم فقد سلك طريقا من طرق الجنة. وإن الملائكة لتضع أجنحتها رضا للطالب العلم. وإن العالم يستغفر له من في السماوات ومن في الأرض والحطيان في جوف الماء. وإن فضل العالم على العابد كفضل القمر في ليلة البدر على سائر الكواكب. وإن الأنبياء لا يريسون دينارا أو درهما ولكن يريسون العلم فمن أخذه فأخذ حظ وافر. وقال رسول الله صلى الله عليه وسلم تدارس العلم ساعة من الليل خير من أحياؤها. وقال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد ربنا وابعث فيهم رسولا منهم يتلو عليهم آياتك ويعلمهم الكتاب والحكمة ويزكيهم إنك أنت العزيز الحكيم। উপস্থিত আল্লাহর আশিক ও সালেক বৃন্দ, সর্ববিদ উত্তম প্রশস্তি জ্ঞাপন করছি সে আল্লাহ পাকের নিমিত্তে, যিনি খায়রুল হাদি হাদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হবার তৌফিক আমাদেরকে দান করেছেন।
এবং নবীর উম্মত হিসাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতের জন্য একটি জিনিস ওসিয়ত করে গেছেন। আল্লাহর নবী বলেছেন, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। নবীর ওসিয়ত হচ্ছে তার উম্মতকে জ্ঞান অর্জন করতে হবে, অশিক্ষিত থাকতে পারবে না নবীর উম্মত কেউ। ন্যূনতম কতটুকু কতটুকু দেখেন, শিক্ষার কিছু অংশ আছে যেটা একেবারে ফরজ, আমাদের জ্ঞান অর্জন করতেই হবে, ন্যূনতম ফরজ এটা, ওইটা না করলে ফরজ তরক করার গুনাহ হবে যদি ওইটুকু শিক্ষা কারো ভেতরে না থাকে। এরপরে যারা উচ্চতর ডিগ্রি অর্জন করবেন, অনেক বড় বড় পড়াশোনা করবেন, এটা তাদের জন্য নফল ইবাদত। কিন্তু ন্যূনতম ফরজ এবাদত আল্লাহর নবী বলেছেন যে এই ফরজ এবাদত আদায় করা প্রত্যেক মুসলিম নর এবং নারী সবার উপরে এটা ফরজ। সেটা কি? ওয়া আলাইকুম আন তাতলুবুল ইলমা আল ইলমাল ঈমান আল ইলমাল ইসলাম আল ইলমাল ইহসান। তিন প্রকার জ্ঞান অর্জন করা প্রত্যেক উম্মতে মুহাম্মাদের উপরে ফরজ। এক হচ্ছে ইলমাল ঈমান, ঈমান সংক্রান্ত জ্ঞান, ঈমানের মৌলিক বিষয়াবলী কি কি এই সংক্রান্ত জ্ঞান। দ্বিতীয় জ্ঞান হচ্ছে অল ইলমাল ইসলাম, ইসলাম সংক্রান্ত জ্ঞান। একজন প্রকৃত মুসলমান হতে গেলে আপনার করণীয় কর্তব্য কি, এই জ্ঞান অর্জন করা আপনার উপরে ফরজ। এবং অল ইলমাল ইহসান, তৃতীয় হচ্ছে ইহসানের জ্ঞান, অর্থাৎ আধ্যাত্মিকতার জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলিম নর নারীর উপর ফরজ। হাদিসে জিব্রাইল, জিব্রাইল আমিন আল্লাহ নবীর সাথে প্রায় একজন সাহাবীর বেশ ধরে আসতেন, যার নাম ছিল হযরত দাহিয়া কালবি। হযরত দাহিয়া কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সুরত ধরে আল্লাহ নবীর সাথে দেখা করতে আসতেন। তো হাদিসে জিব্রাইলের বর্ণনা যে জিব্রাইল আমিন একবার আল্লাহ নবীর সাথে দেখা করতে আসলেন, এসে আল্লাহ নবীকে এই তিনটা প্রশ্ন করলেন। প্রথম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ মাল ঈমান, ঈমান কি? আল্লাহ নবী তার বিশদ ব্যাখ্যা দিলেন, কোন কোন বিষয়ের উপর আসলে ঈমান আনা দরকার বা কোন কোন বিষয়ের উপর জ্ঞান অর্জন করলে তিনি মুমিন হবেন, এর ব্যাখ্যা হাদিসে জিব্রাইল আল্লাহ নবী দিলেন। এইভাবে তিনটা যে প্রশ্ন করলেন, এই তিনটি মৌলিক বিষয়ের উপর জ্ঞান অর্জন করা প্রত্যেক উম্মতে মুহাম্মাদের উপর ফরজ। আমাদের দুঃখের বিষয় হলো, আমরা দাবি করি আমরা সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত, এটা আমরা দাবি করি, গর্ববোধ করি।
গর্ববোধ করে আমরা মানুষের কাছে বলি, কাল কিয়ামতের ময়দানে আমাদের নবী সর্বপ্রথম তার উম্মতের জন্য সুপারিশ করবেন। এটা আমাদের গর্বের বিষয়। উম্মতে মুহাম্মাদিকে আল্লাহ সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করাবেন, এটাও আমাদের কতটা গর্বের বিষয়, আল্লাহর কাছে শুকরিয়ার বিষয় যে আল্লাহ আমাদেরকে মর্যাদাগুলো দিয়েছেন। কিন্তু আপনি এই দাবির বিপরীতে কি করছেন? আপনি উম্মতে মুহাম্মাদি হয়ে আপনি কোরআনের আলিফ বা তাসাই আপনি জানেন না, পড়ে দেখেন নাই। আপনি আপনি অনেক জ্ঞান অর্জন করেছেন, বহু জ্ঞানে আপনি জ্ঞানী হয়েছেন, কিন্তু আসল জ্ঞান কোরআনের জ্ঞান, ইমানের জ্ঞান, ইসলামের জ্ঞান, এহসানের জ্ঞান, এই জ্ঞান আপনি অর্জন করেন নাই। আপনার মতো হতভাগা কে হতে পারে? আপনি কিভাবে নবীর কাছে এই সাক্ষ্য দিবেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি দুনিয়ায় তোমার উম্মত ছিলাম? আল্লাহর আশেক ও সালেক বৃন্দ, দেখুন, জুমার নামাজ পড়তে আসছেন, দুই রাকাত ফরজ নামাজ, আমরা দুই রাকাত ফরজ নামাজ পড়ব। তার আগে অনেক সুন্নত, পরেও সুন্নত আছে, নফল আছে। এখন আপনি সুন্নত পড়লেন, মসজিদে এসে নফল পড়লেন, সবকিছু পড়লেন, দুই রাকাত ফরজ পড়লেন না, লাভ আছে? দুই রাকাত ফরজ না পড়লে আপনি যে আগে নফল পড়লেন, পরে নফল পড়লেন, ফরজ তরক করায় ফরজ তরক করার গুনায় আপনি যেরকম গুনাহগার হবেন, আপনার এই সব আমল ব্যর্থ হয়ে যাবে। ঠিক তেমনি দুনিয়ায় এসে যারা অনেক পড়াশোনা করছেন, উচ্চতর উচ্চতর ডিগ্রি নিচ্ছেন, ডক্টরেট হচ্ছেন, এমফিল করছেন, অনেক বড় বড় ডিগ্রি ডিগ্রি নিচ্ছেন আপনি, অথচ কোরআনের জ্ঞান, ইমানের জ্ঞান, ইসলামের জ্ঞান আপনার মধ্যে নেই, আপনার পুরো জীবনই ব্যর্থ। কি ওই ছোটবেলায় একটা কবিতা পড়েছিলাম এরকম, মাঝি নৌকায় উঠছে একজন বাবু, মাঝির সাথে তার আলাপ হচ্ছে, নৌকায় করে যাচ্ছে। এখন এক একটা প্রশ্ন করে আর মাঝি উত্তর দিতে পারে না, বলে তোমার জীবন তো এত আনা বৃথা, এত আনা বৃথা। যখন ঝড় উঠছে তখন মাঝি জিজ্ঞাসা করে, ভাই আপনি কি সাঁতার জানেন? এখন বাবু বলে, না আমি তো সাঁতার জানি না। আপনার জীবন তো ষোলো আনাই মিশা, ষোলো আনাই বৃথা আপনার জীবন। তে আপনি এই জীবনে এসে আল্লাহ যে ফরজ জ্ঞান আপনার উপর অর্পিত করেছে, আপনি সেটাকেই অর্জন করতে পারলেন না, আপনার তো ইহকালীন জীবনই বৃথা।
আল্লাহর আশিক ও সালেক বৃন্দ, وقال رسول الله صلى الله عليه وسلم من سلك طريقا أن تطلب فيه العلم فقد سلك طريقا من طرق الجنة। আল্লাহ নবী বলেছেন, মান সালাকা তরিকান, যে ব্যক্তি যে ব্যক্তি এই জ্ঞান অর্জনের জন্য, ইসলামের জ্ঞান অর্জনের জন্য যেই ব্যক্তি রাস্তায় নামলো, আল্লাহ নবী বললেন ফাকাদ সালাকা তারিকাম মিন তুরুকিল জান্নাহ, ওই ব্যক্তি যেন জান্নাতের রাস্তায় নেমে গেল। আপনারা এখানে জুম্মায় এসেছেন কেন? জুমার খুতবা শোনার জন্য। নিয়ত হচ্ছে জুমার খুতবা শুনবেন, তার মানে এই যে এলমাল ঈমান, এলমাল ইসলাম, এলমাল এহসান, এটা অর্জন করবেন, এটার জন্যই কিন্তু খুতবায় আসছেন। খুতবায় আসার উদ্দেশ্য হচ্ছে এটা। নবীর ভাষ্য অনুযায়ী আপনারা যখন ঘর থেকে বের হয়েছেন, যতক্ষণ ঘরে ফিরে না যাচ্ছেন, আল্লাহর নবীর ভাষ্য অনুযায়ী আপনারা জান্নাতের রাস্তায় অবস্থান করছেন। ফাকাদ সালাকা তারিকাম মিন তুরুকিল জান্নাহ। আমরা একটা কথা বলি তরিকা, না? তরিকা শব্দটা কিন্তু হাদিসই আসছে, তরিকা শব্দটা হাদিসই এসেছে। ফাকাদ সালাকা তারিকাম মিন তুরুকিল জান্নাহ, মুসলিম শরীফের হাদিস এটি। সে ব্যক্তি যেন জান্নাতের রাস্তায় নেমে গেল। আর এই লোক যখন হাঁটে, ফাইন্নাল মালাইকাতা লাতাদাউ আজনিহাতিহা রিজাল লিতালিবিল ইলমি, যখন সে রাস্তা দিয়ে হাঁটে, হাঁটার সময় আল্লাহর ফেরেশতারা নূরের পাখা তার পায়ের নিচে বিছায় দিয়ে রাখে। এটা আমরা দেখতে পাই না। বিদেশ থেকে কোনো গেস্ট আসলে লাল গালিচার সম্বর্ধনা দেয়, লাল গালিচার সম্বর্ধনা দেয়। আর আপনারা যখন এই জ্ঞান অর্জন করতে আসেন, আল্লাহর ফেরেশতারা নূরের গালিচার সম্বর্ধনা আপনাদের পায়ের নিচে বিছায় দেয়। وَإِنَّ الْعَالِمَ يَسْتَغْفِرُ لَهُ مَنْ فِي السَّمَاوَاتِ وَمَنْ فِي الْأَرْضِ وَالْحِطْيَانُ فِي جَوْفِ الْمَاءِ। যিনি জ্ঞান অর্জন করেন, যিনি জ্ঞান অর্জন করেন তার জন্য আসমান জমিনের আঠারো হাজার মাখলুকাত আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে। আসমান জমিনের আঠারো হাজার মাখলুকাত আল্লাহকে বলে, আল্লাহ তুমি এই বান্দাকে মাফ করে দাও। অল হিতিয়ানু ফি জাউফিল মাই, এমনকি নদীর মধ্যে যে মাছ থাকে, জলজ প্রাণী থাকে, তারাও আল্লাহর কাছে ফরিয়াদ করে, আল্লাহ তুমি এই ব্যক্তিকে মাফ করে দাও। অল হিতিয়ানু ফি জাউফিল মা।
দেখুন, আল্লাহর নবী বলেছেন, আল্লাহর নবী বলেছেন, ইন্নাল আম্বিয়া লা ইয়ারিসুনা দিনারান আও দিরহামান ওয়ালাকিন ইয়ারিসুনাল ইলমা। আল্লাহর নবী বলেছেন, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের জন্য ওয়ারিশি সম্পত্তি হিসাবে কোনো দিনার রেখে যাচ্ছি না, দিরহাম রেখে যাচ্ছি না, আমি যেটা রেখে যাচ্ছি সেটা হলো এলেম। এলেম রেখে যাচ্ছি। এই তিন প্রকার এলেম। যে ব্যক্তি এই এলেমকে গ্রহণ করলো সে পৃথিবীর সবচাইতে মূল্যবান বস্তুকে অর্জন করলো। আমরা পৃথিবীতে টাকা পয়সা গাড়ি বাড়ি এগুলাকে অনেক প্রাধান্য দেই, এগুলোকে অধিক প্রাধান্য দেই। আল্লাহর আশেক ও সালেক বৃন্দ, আল্লাহর নবী বলেছে এই জ্ঞান অর্জনের চাইতে মূল্যবান বস্তু, মূল্যবান কিছু এই পৃথিবীতে হতে পারে না। وقال رسول الله صلى الله عليه وسلم تدارس العلم ساعة من الليل خير من أحياؤها। দেখুন, একজন আবেদ এবং একজন আলেম, একজন আবেদ একজন আলেম, নারায় দেবো, ঘুমায় চোখ খোলা রাখেন। একজন আবেদ একজন আলেম। আবেদ যিনি, যিনি আবেদ তিনি সর্বক্ষণ এবাদত বন্দিগিতে মগ্ন থাকেন, আর যিনি আলেম তিনি জ্ঞান অর্জন করেন। আল্লাহর নবী বলেছেন, রাত্রিতে এক ঘন্টা জ্ঞান অর্জন করা, রাত্রিতে এক ঘন্টা জ্ঞান অর্জন করা সারা রাত্রি জেগে এবাদত বন্দিগি করার চাইতে উত্তম। কাজেই আল্লাহর আশেক ও সালেক বৃন্দ, দেখুন, মুসলমানরা একসময় পৃথিবীতে নেতৃত্ব দিয়েছে, পুরো পৃথিবীতে তারা নেতৃত্ব দিয়েছে। তাদের শিক্ষার মূল বিষয় ছিল কোরআন, মূল বেস ছিল কোরআন। এই কোরআনকে যারা আঁকড়ে ধরেছে তাদের জীবনে আর পিছু ফিরে দেখতে হয়নি। আল্লাহ তাদের ইহকালীন এবং পরকালীন উভয় জীবনকে আল্লাহ সৌভাগ্যমণ্ডিত করেছেন। কাজী আল্লাহর আশেক ও সালেক বৃন্দ, যারা এখন পর্যন্ত ন্যূনতম কোরআন পড়তে জানেন না, আপনি বাংলা পড়তে জানেন না, এই জন্য আপনাকে কাল কিয়ামতের ময়দানে জিজ্ঞাসা করা হবে না। আপনি ইংরেজি পড়তে জানেন না, আপনাকে জিজ্ঞাসা করা হবে না। নাই পড়তে পারেন, সুযোগ নাই হতে পারে, কিন্তু আপনি কোরআন পড়তে জানেন না, এজন্য আপনাকে কিয়ামতের ময়দানে জিজ্ঞাসা করা হবে। দেখুন, কোরআনের শিক্ষা আপনারা যারা এখানে মুরব্বী আছেন আপনারা জানেন, আমরা ছোটবেলায় দেখেছি আমাদের সকাল শুরু হতো মক্তব দিয়ে, সকাল শুরু হতো মক্তব দিয়ে। এখন মক্তব উঠে গেছে, মক্তব উঠে গেছে। আমাদের ছেলেমেয়েরা আগে যেমন মক্তবে দৌড়াতো, এখন তাদেরকে এই ন্যূনতম কোরআন শিক্ষা আমরা দিচ্ছি না। আপনার ভবিষ্যৎ কোথায় যাচ্ছে চিন্তা করে দেখেন, কোথায় যাচ্ছে। আমরা বাংলা ইংরেজি শিক্ষার জন্য যেভাবে ছেলে মেয়েদেরকে গুরুত্ব দিচ্ছি, আরবি শিক্ষার জন্য সেই গুরুত্বটা আমরা দিচ্ছি না। কোরআন এমন এক ভিত্তি, মনে রাখবেন, কোরআনের একটা আধ্যাত্মিক ছায়া। যখন আপনার সন্তানকে আপনি কোরআন শিক্ষা দিবেন, এই কোরআনের একটা আধ্যাত্মিক ছায়া সবসময় তাকে ছায়া দান করবে। আর এটা থেকে যদি সে দূরে থাকে, এই ছায়া থেকে সে বঞ্চিত হবে, তার জীবনকে আপনি বঞ্চিত করবেন। কাজেই আমি বলবো, যাই শিখান ছেলে মেয়েদেরকে, আগে তাদেরকে কোরআন শিক্ষা দেন, কোরআন শিক্ষা দেন, জীবনে অপরিসীম বরকত আল্লাহ তাদেরকে দান করবেন। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'ানা ওয়া ইয়্যাকুম লা আয়াতি ওয়া যিকরিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুম মালিকুন বাররাউফুর রহিম।
الله أكبر الله أكبر الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله، أشهد أن لا إله إلا الله، أشهد أن محمدا رسول الله، أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আল জালিলিল আকবার আল্লাযী লা রাদ্দা লিমা আরাদা ওয়ালা দাফিআ লিমা কদারা মিন নাফ'ইন ওয়াদ-দারার খালিকিল জিন্নি ওয়াল বাশার ومصنفي كل الأصناف ومحيي الأرض بعد موتها بوابل المطر رافع السماء بغير عمد ينظر ومزينها بزينة الكواكب فيهدي به الذين من استبصر وهو رب رضي على قوم أساءوا ثم أحسنوا وغضب على قوم أحسنوا ثم أساءوا فيقبض قبضتين يوم القيامة فيقول لا أبالي هذه في الجنة وهذه في السقر. فنشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا ونبينا محمدا صلى الله عليه وسلم فصلى الله تعالى عليه وعلى آله وأزواجه وذريته وأهل بيته وأحبابه وأصحابه الأجمعين إلى يوم القيامة. أما بعد.
ইবাদাল্লাহ, তুবু ইলাল্লাহ ওয়াদখুলু ফিস সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউফুম মুবিন। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। ইবাদাল্লাহ, উতলুবুল ইলমা ফাইন্নাল ইলমা ফাইন্না তালাবুল ইলম ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। ইবাদাল্লাহ, ফাআত্তাইযু বিনাসিহাতি কামা উখবিরুকুমুল আন বিখুতবাতি। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'ানা ওয়া ইয়্যাকুম লা আয়াতি ওয়া যিকরিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুম মালিকুন বাররউফুর রহিম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فهو المهتدي ومن يضلل فلن تجد له وليا مرشدا. فنشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا ونبينا محمدا صلى الله عليه وسلم الذي أرسله الله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل وسلم ورحم وبارك على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا وقرة أعيننا محمد صلى الله عليه وسلم وعلى آله وأزواجه وذرياته وأهل بيته وأحبابه وأصحابه الأجمعين إلى يوم القيامة، خصوصا على صاحب الصدق আমিরুল মুমিনিনা আবি বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া আলা সাহিবিল আদলি ওয়াল ইহসান আমিরুল মুমিনিনা উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া আলা সাহিবিল হায়াই ওয়াল ইকবান আমিরুল মুমিনিনা উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া আলা সাহিবিল হিলমি ওয়াল ইলমি ওয়াল ইরফান আমিরুল মুমিনিনা আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া আলা তামামিল আশরাতিল মুবাশশিরাত ওয়াত তাবিঈন ওয়াত তাবিঈন আল মাহদিইন। আল্লাহুম্মা হাদ আইম্মাতাল মুসলিমিনা ইলা সুন্নাতি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা গফির আইম্মাতাল মুসলিমিনা মাগফিরাতান যাহিরাতান ওয়া বাতিনাতান। আল্লাহুম্মা আ'ইজ্জাল ইসলাম ওয়াল মুসলিমিন। আল্লাহুম্মা আতি আইম্মাতাল মুসলিমিনা ফালাহান আযীমা। আল্লাহুম্মা আনসুর মান নাসরা দীনি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজআলনা মিনহুম ওয়াজআলনা মিনহুম ওয়াজআলনা মিনহুম ওয়াখযুল মান খাযলা দীনি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ালা তাজআলনা মিনহুম ওয়ালা তাজআলনা মিনহুম ওয়ালা তাজআলনা মিনহুম। তা'দালু ইবাদাল্লাহ রাহিমাকুমুল্লাহ। ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়া'iযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরু লি ওয়া লা তাকফুরুন।